আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another video. তো গাইস, আজকে হচ্ছে আপনাদের জন্য বাইন্যান্সের একটা নতুন কোপের অফার নিয়ে চলে আসলাম। তো এই অফারটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, প্রথম দিকে যারা করতে পারবেন একমাত্র তারাই পেমেন্টটা পাবেন এবং প্রথম 10,000 জন হচ্ছে এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনার প্রায় $10.80 মতো পেমেন্টটা পাবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটি শুরু করবো হচ্ছে আপনাদের পেমেন্ট প্রুফ দিয়ে। অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্স চেক দিবেন, সেখানে হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রামে কিন্তু বিভিন্ন অফার শেয়ার করা হয়, তো সেই সকল অফার থেকে কিন্তু মেম্বার্সরা পেমেন্ট পায়। যে দেখেন, আমি কিন্তু বিটগেট অন চেইন ফেজ 2 নামে একটা অফার শেয়ার করেছিলাম, যেখান থেকে হচ্ছে আজকে $23 প্লাস পেমেন্ট করছে, প্রায় 3000 টাকার মতো। তো দেখেন মেম্বাররা কিন্তু সেই লেভেলের কোপ দিচ্ছে। যে দেখেন এই ভাই এখান থেকে দেখেন $23 পাইছে, তারপরে এই ভাই পাইছে, তারপরে এই ভাই পাইছে, প্রায় সবাই কিন্তু এখান থেকে যারা এলিজিবল ছিল তারাই হচ্ছে এখান থেকে পেমেন্টটা পাইছে। তো বিটগেট আবার খুব মনে করেন যে ভেরিফাই করে সব কিছু, যারা এলিজিবল থাকে তাদেরকে হচ্ছে সেই লেভেলের পেমেন্টটা করছে। সো তাছাড়াও দেখেন ট্রাস্ট ওয়ালেটের একটা ইভেন্ট শেয়ার করেছিলাম, এখান থেকে প্রায় 3বারের মতো পেমেন্ট করলো। এই যে দেখেন এই ভাই এখান থেকে দেখেন $26 পেমেন্ট পাইছে, এই ভাই হচ্ছে এখান থেকে $26 পেমেন্ট পাইছে। তো এরকম অনেকেই পাইছে। সো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এরকম ফ্রি আর্নিং অফার প্লাস হচ্ছে পেমেন্ট আপডেট এভরিথিং এখানে পেয়ে যাবেন। সো গাইস, লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি পোস্ট এনে চলে আসবে। সো আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লেম লিঙ্কের পাশে ওপেন লিখে আছে, ওপেনে প্রেস করবেন, তারপর আবার ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্র হচ্ছে আপনাদেরকে সরাসরি হচ্ছে ইভেন্ট পেজে নিয়ে চলে আসবে। সো এইখানে আসার পরে হচ্ছে এখান থেকে আপনারা গো টু অ্যাপ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো গাইস দেখেন অফারটি থাকবে হচ্ছে আপনার 9 জুন পর্যন্ত। আজকে হচ্ছে 30 তারিখ, অর্থাৎ আপনার আর হচ্ছে 10 দিনের মতো টাইম আছে, আপনারা অফারটাতে জয়েন করতে পারবেন। কিন্তু এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যেহেতু প্রথম দিকেই করতে হবে। তো দেখেন এইখানে প্রথমত যে কাজটি করতে হবে, আপনাদের এইখানে জয়েন নাও যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে, এটা হচ্ছে মূল কাজ, এটা প্রথমেই করতে হবে। তারপর হচ্ছে আপনার নিচের দিকে আসবেন, বিস্তারিত জানতে পারবেন নিচের দিকে আসলে। পরে হচ্ছে এখান থেকে আপনারা ভিউ ডিটেলসে ক্লিক করবেন। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রমোশন এ, এই প্রমোশন এ হচ্ছে নিউ ইউজারদের জন্য, এইটাই কিন্তু মূলত ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে নিউ ইউজারদের জন্য যেটা রয়েছে এখানে প্রথম 10,000 জন হচ্ছে এইখান থেকে আপনার প্রায় 250টা করে টোকেন পাবে, যেখানে লেখা আছে স্পষ্টভাবে দেখেন 250টা হিউমা টোকেন পাবে। তো দেখেন 250টা হিউমা টোকেনের প্রাইস হচ্ছে এখন $11.11, প্রায় $11 প্লাস পেমেন্টটা পাবে নতুন ইউজাররা অবশ্যই। তো দেখেন 250 হিউমাটার ভ্যালু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা লেখাই আছে যে এটা limited to the first 10,000 user. এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই এটা তো আসছে 26 তারিখে, তো এখন যদি জয়েন করি তাহলে কি আপনি পেমেন্টটা পাবেন কি? অবশ্যই পেমেন্টটা পাবেন, কারণ 10,000 নিউ অ্যাকাউন্ট খোলাটা কিন্তু মুখের কথা না। এতগুলো অ্যাকাউন্ট এই পর্যন্ত এখনও কেউ খুলতে পারে নাই। হাইয়েস্ট গেলে আপনার 2-3 হাজার অ্যাকাউন্ট খুলতে পারবে, এর বেশি তো কেউ 10,000 নিউ অ্যাকাউন্ট কেউ খুলতে পারবে না। সো যাই হোক গাইস, তো এখন দেখেন এমন একটা অ্যাকাউন্ট হইতে হবে যে অ্যাকাউন্টটা হচ্ছে আপনার 26 তারিখের আগে ফিউচার ট্রেড করে নাই, এরকম যদি অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে আপনার অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। আর এখানে যেটা বলছে সেটা হচ্ছে কি কি করতে হবে, আপনাকে অবশ্যই ল্যান্ডিং পেজ থেকে জয়েন নাওতে ক্লিক করতে হবে, যেটা আমরা প্রথমেই ক্লিক করছি। তারপরে দেখেন সেকেন্ড স্টেপে বলছে deposit a cumulative amount of at least 100 USDC। So এই নতুন ইউজারদের অফারটিতে জয়েন করতে গেলে আপনার কাছে অবশ্যই 100 USDC থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই অফারটাতে জয়েন করতে পারবেন। তো এরকম কিন্তু অনেকেরই নাই, $100ও নাই, প্লাস হচ্ছে নতুন অ্যাকাউন্ট খোলার মতো অ্যাবিলিটি নেই। আবার অনেকের নতুন অ্যাকাউন্ট খোলার পরেও $100 ডিপোজিট করার মতো অ্যাবিলিটি নেই, এজন্য এতক্ষণও আপনার 10,000 পূর্ণ হয়নি। সো আপনি কিন্তু নির্ভয় অফারটাতে জয়েন করতে পারেন যাদের অ্যাবিলিটি আছে। আর থার্ডলি কি বলছে দেখেন, এইখানে হচ্ছে আপনার $100 ডিপোজিট করার পরে ওই 100 USDC দিয়ে আপনাকে হচ্ছে হিউমার সাথে স্পট ট্রেড করতে হবে। অর্থাৎ আপনি 100 USDC দিয়ে একবার হচ্ছে হিউমা কিনে তারপর হিউমাটা সেল করে দিবেন, আপনার কিন্তু এখানে জয়েন করাটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে এবং আপনি কিন্তু এই ফার্স্ট 10,000 জনের ভিতরে থাকবেন। তাহলে হচ্ছে আপনি এখান থেকে টোটাল $11 মতো আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে প্রমোশন এর কিছু রুলস বলছে, যেমন হচ্ছে আপনি যে ট্রানজ্যাকশনটা করবেন সেখান থেকে হচ্ছে আপনার ট্রেডিং ভলিউম যে ক্যালকুলেশন, এটা কিন্তু তারা কাউন্ট করবে, আপনার ডিপোজিট কাউন্ট করবে এবং হচ্ছে আপনার ট্রেডিং ভলিউমটা কাউন্ট করবে। তো তারপর দেখেন কি বলছে, fresh funds refers to funds that are newly introduce into Binance via P2P, অথবা হচ্ছে আপনি ক্রিপ্টো ডিপোজিট করতে পারবেন, যেটা কিছুক্ষণ আগেও বলছি। তবে এখানে আপনাকে খেয়াল করতে হবে আরেকটা কথা বলছে, funds that are transferred from another Binance account will not be counted. অনেকেই আছেন কি করেন, অন্য বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে, মানে যে নতুন অ্যাকাউন্ট খুলছেন সেটার মধ্যে উইথড্র করে পাঠাবেন, তাহলে কিন্তু আপনি এইখান থেকে not eligible হয়ে যাবেন। তার মানে আপনি অন্য একটা এক্সচেঞ্জার, ধরেন বাইবিট থেকে অথবা এমএক্সি থেকে, ওই জায়গা থেকে হচ্ছে আপনি 100 USDC withdraw করে বাইন্যান্সে আনবেন, তাহলেই কিন্তু আপনার এটা কাউন্ট হবে, আদারওয়াইজ কিন্তু কাউন্ট হবে না। আর এইখান থেকে আপনি পেমেন্টটা কখন পাবেন, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। তো এটা পেমেন্টটা করবে হচ্ছে আপনার 18ই জুন, যারা হচ্ছে 10,000 জনের ভিতরে থাকবেন তারাই পেমেন্টটা পাবেন। সো এখন করলেও আপনি 10,000 জনের ভেতরে থাকবেন। সেটা হচ্ছে নিউ ইউজারদের জন্য, যারা হচ্ছে ফার্স্ট টাইম ফিউচার ট্রেড করতেছেন, 26 তারিখের আগে আপনারা কেউ ফিউচার ট্রেড করেন নাই, এরকম অ্যাকাউন্টই আপনি করতে পারবেন। সো এটা গেল প্রমোশন এ। এখন হচ্ছে আমাদের প্রমোশন বি, যেটা এটা হচ্ছে আমাদের সবার জন্যই লেখা আছে all verified regular and VIP 1 to 6 user। তার মানে হচ্ছে ওল্ড নিউ সবাই এখানে জয়েন করতে পারবে। তবে এখানে আবার কিছু রুলস আছে, রুলসটা কি আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবো। সো এখানে প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনাকে জয়েন নাওতে ক্লিক করতে হবে, যেটা আমরা করেছি। তারপর সেকেন্ড যে স্টেপে বলতেছে যে আপনাকে এখানে মিনিমাম $200 ট্রেড ভলিউম করতে হবে, অবশ্যই ইউএসডিসির সাথে। অর্থাৎ আপনি ইউএসডিসি দিয়ে হচ্ছে হিউমা পেয়ারের সাথে আপনি স্পট ট্রেড করবেন $200। এখন ধরেন আপনার কাছে যদি $10 থাকে, তাহলে আপনি কিন্তু এখান থেকে 21 বার জাস্ট হিউমার সাথে ইউএসডিসি দিয়ে ট্রেড করলেই হয়ে যাবে। এটা আমি দেখাই দিব, যেটা ওল্ড ইউজার এটা আমিও করতে পারবো। আর দেখেন থার্ডলি কি বলছে, এটার আপনার কিসের উপরে নির্ভর করে পেমেন্টটা দিবে, আপনার যে ফাইনাল ট্রেড ভলিউম যে অ্যালোকেশন, আপনি যে এখানে ট্রেড ভলিউম করছেন স্পট ট্রেড, সেটা তারা কাউন্ট করবে, সেটার উপরে ভিত্তি করে হচ্ছে আপনাদেরকে এইখান থেকে ডলারটা দিবে। কিন্তু মিনিমাম আপনাকে এখানে $200 ইউএসডিসি ভলিউম করতে হবে হিউমার টোকেনের সাথে। আশা করি বুঝতে পারছেন, এটা আমি দেখিয়ে দিব। তো এটা হচ্ছে প্রমোশন বি। তো এই দুইটা প্রমোশনই কিন্তু অনগোয়িং আছে, আর দুইটার পেমেন্টই কিন্তু একই ডেটে করবে। এটাও দেখেন আপনার 18 জুন পেমেন্টটা করবে। সো পেমেন্ট ডেটটা কিন্তু আগেই বলে দিলাম, অনেকেরই বারবার প্রশ্ন করেন যে ভাই এটা পেমেন্ট কবে করবে, পেমেন্ট কবে করবে, কিন্তু এটা আমি ভিডিওতে অলরেডি বলেই দিচ্ছি। এখন হচ্ছে আমরা সরাসরি এখান থেকে স্পট ট্রেডে চলে যাবো। ক্রসে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে যেটা করবেন, আপনারা এখান থেকে হচ্ছে ট্রেডে চলে আসবেন। তো আপনাকে এখান থেকে ইউএসডিসি বাই করতে হবে। আপনার কাছে যদি ইউএসডিটি থাকে তাহলে ইউএসডিসিটা বাই করে নেবেন। সো ধরেন আপনার কাছে এখন যত ডলার থাকবে ওই ডলার দিয়ে আপনি বাই করতে পারেন। যারা $200 ভলিউম করবেন, ধরেন আপনার কাছে এখন $10 বা $20 আছে, আমি $20 দিয়ে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। $20 দিয়ে আপনি হচ্ছে ইউএসডিসিটা বাই করবেন। তো বাই করার পরে হচ্ছে আপনার এই 20 ইউএসডিসিটা আপনার স্পটে চলে আসবে। তো দেখেন এই যে আমার কাছে 20 ইউএসডিসির মতো রয়েছে। সো এইটা দিয়ে হচ্ছে আমরা $200 ভলিউম করতে পারবো। কোনটার সাথে করতে হবে, ট্রেডে ঢুকবেন, তারপর হচ্ছে এখানে আপনি পেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনি সার্চ দিবেন হিউমা লিখে। তো হিউমা লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে হিউমা স্ল্যাশ ইউএসডিসি যেটা, এইটা সিলেক্ট করতে হবে। জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি কি করবেন, আপনার কাছে যেহেতু 20 ইউএসডিসি আছে, দেখেন এই 20 ইউএসডিসি দিয়ে হচ্ছে আপনি 11 থেকে 12 বার করবেন হিউমার সাথে, তাহলে কিন্তু আপনার $200 ভলিউম হয়ে যাবে। সো দেখেন আমি এখান থেকে একবার বাই করবো, এই যে দেখেন বাই করলাম, আবার ইনস্ট্যান্ট এটা সেল করে দিব। এই যে দেখেন সেল করে দিলাম। তো দেখেন সেল করে দিলাম, আমার কিন্তু 4 সেন্টের মতো এখানে ফি গেছে। তো দেখেন আমার কিন্তু এখান থেকে এটা সেল হয়ে গেছে। এখন যদি আপনি স্পটে ঢুকেন, স্পটে ঢুকলে দেখতে পারবেন যে আমার এখানে 5 সেন্টের মতো ফি গেছে, 4-5 সেন্টের মতো ফি গেছে। একবার মানে দুইবার বাই করছি, সেল করছি, তার মানে আমার কিন্তু এখানে দুইবার করাতে $40 ভলিউম হয়ে গেছে। আপনি এইভাবে হচ্ছে টোটাল 11 বার করবেন, তাহলে আপনার $200 ইউএসডিসি ভলিউম হয়ে যাবে। ট্রেডিং ভলিউম যদি আপনি বেশি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আর অ্যালোকেশনটা বেশি পাবেন, মানে হিউমা টোকেনটা বেশি পাবেন। আর যদি কম করেন তাহলে আপনি মিনিমাম ধরেন $1 বা $2 এরকম পাবেন আর কি। ওল্ডদের কথা বলতে। আর যারা নিউরা $100 দিয়ে আপনারা নতুনভাবে সব কিছু করবেন, আপনারা হচ্ছে এখান থেকে $11 পাবেন। আশা করি বুঝে যেতে পারছি, $10 প্লাস পেমেন্ট পাবেন। সো আশা করি আপনার দুইটা বিষয় ক্লিয়ার করতে পেরেছি। আর দুইটারই পেমেন্ট করবে হচ্ছে 18ই জুন, জুন মাসে 18 তারিখে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে নিত্য নতুন ফ্রি আর্নিং অফার প্লাস হচ্ছে পেমেন্ট আপডেট এভরিথিং পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।